বান্দর কত প্রকার ও কি কি, এই যে এই যে এই যে দেখেন, দেখা যায়, দেখেন এই যে দেখা যায় বান্দর, একটু পরেই দেখাচ্ছি আমি। ওই যে দেখেন বান্দর দেখা যাইতেছে, ওই যে বান্দর দেখেন, কম সম বান্দর হলে ওখানে ওঠে না,
এ তো নাই তো পারবো।
ওটা তো কই নেই।
ওটা সহজ, নামা কঠিন।
আবার নামস কে লাভ দেবে এটা,
লাভ দিয়ে ফাঁকে দিয়ে ওই পারবো না, ওই হাত বাড়ি খেয়ে।
আগে যদি না পড়তে পারে সাইয়া যাইতে পারে। এক বান্দর উপরে উঠছে আর দুই বান্দর চেষ্টা করতেছে, দেখেন।
একবার আগা তোটা নাইবো, দুইটা বসা নাইবো একবার উপরে।
ওঠ কেদা ওঠ, উপরে ওঠ না, ওটার সুবিধা আছে।